কেন আজকে আমাদের জীবন খালি হয়ে গেছে, আমাদের অন্তরে সুখ নাই, মানুষের মুখ থেকে হাসি চলে গেছে, মানুষের দোকানে ব্যবসা নাই, মানুষের বাড়ির মধ্যে শান্তি নাই, ফ্যামিলিতে শান্তি নাই, বউ কথা শোনে না, সন্তান কথা শোনে না। ব্যবসায় গেলে যে কোনো ব্যবসায়ীর কাছে বলবেন, ভাইজান আপনার ব্যবসা কেমন চলে? ওই ভাই বলে, ভাই সকাল থেকে বসা সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা নাই, ব্যাপার কি? কোটি কোটি টাকা ইনভেস্ট করেছি, বেচা কেনা নাই। চাকরি যারা করে এই মানুষদের জীবন চলে না। রাস্তার মধ্যে যে যে তারা প্রতিবাদ আন্দোলন শুরু করে দিয়েছে। ও বন্ধু, মেয়েরা পর্যন্ত অধিকারের জন্য রাস্তার মধ্যে চলে গেছে। বড় বড় চাকরিজীবী যারা, তারা পর্যন্ত জীবন চলে না। পৃথিবীটা ঘুরে দেখেন, বাংলার সবখানে যায় দেখেন, সব জায়গা শুধু হাহাকার আর অশান্তি। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আজকের এই মাজলিস, আজকের এই প্রোগ্রাম, আজকের এই সামিয়ানা, আজকের এই আয়োজন, এই এলাকা, এই অঞ্চল, এই মাটি, এই আকাশ, এই বাতাস, এই জমিনের জন্য এক রহমত আর বরকত। কি বলেন, ঠিক কি ঠিক না? কথা বলেন ঠিক কি ঠিক না? যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে হাদিসের ব্যাখ্যা হয়, সেইখানে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই গোষ্ঠী, ওই জাতি, ওই মাটি, ওই এলাকা, ওই জনপদের জন্য এক বিশেষ রহমতের বাহিনী নিযুক্ত করা থাকে। তারা আল্লাহর হুকুমে সর্বক্ষণিক নিরাপত্তা দিতে থাকে। সুবহান সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কাছে এক মহা মূল্যবান রত্ন প্রেরণ করেছি, যেটা আমার দিলের অন্তরের কালাম, কথামালা, কথারাজি, আমার ভিতরের আবেগ, আমার ভিতরের যত কথাগুলি আছে, এই কথাগুলি সমন্বিত, কথাগুলির সমহার কালামুল্লাহ কোরআন আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। সুবহান। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহু আকবার। দুনিয়াতে যা কিছু তোমরা পাইছো, কেউ তো গাড়ির মালিক হয়েছো, কেউ তো বাড়ির মালিক, কেউ তো দালান কোঠার মালিক, কেউ তো সম্পদের মালিক। কাউকে কাউকে আল্লাহ পাক অনেক জমি জমা দান করে দিয়েছেন। এই সব কিছু তোমাদের সাময়িক সময়ের জন্য। আমি আল্লাহ পাক বড় খুশি হইয়া তোমাদেরকে কোরআন দান করেছি। এই কোরআন পাইয়া তোমরা বড় খুশি ভোগ করো। সুবহানাল্লাহ। কেন কোরআন পাইয়া খুশি আনন্দ করতে হবে? মালিক এই কোরআনের মধ্যে আমার দুনিয়ার সব নিয়ামতগুলো নিহত রেখে দিয়েছেন। দুনিয়ার সফলতা, দুনিয়ার মধ্যে আমরা কিভাবে আলো পাবো, শান্তি পাবো, সব এই কোরআনকে আল্লাহ বলে দিয়েছেন। এরপরে যখন আমাদের জিন্দেগি শেষ হয়ে যাইবে, কবরের জিন্দেগি আমাদের শুরু হয়ে যাবে। নবীজি বলেন, কোনো মানুষের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, কোনো মানুষের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, কবরে রাখার পর দুনিয়ার সব কিছু তোমাকে ছেড়ে দিবে, কিন্তু আমার কোরআন তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। মুনকার নাকির ফেরেশতা যখন আসবে, এই কোরআন প্রশ্ন করার পূর্বে বলবে, ও ফেরেশতার দল, এই মুমিন বান্দা দুনিয়ায় আমাকে একা একা ছেড়ে দেয় নাই, রাত্রে অন্ধকার রাত্রে আমাকে নিয়ে তেলাওয়াত করেছে, দিনের শুরুতে আমাকে নিয়ে তেলাওয়াত করেছে, রাত্রে দুপুরে সকালে আমাকে নিয়ে ব্যস্ত থেকেছে, তার পরিবারের মধ্যে আমার জন্য সর্বদা ব্যস্ততার মধ্যে রেখেছে। কোনো সন্তানকে আমি কোরআন শিক্ষা না দিয়ে বাদ রাখে নাই। আর ওই বাবা মা স্বপ্ন দেখেছে, এই সন্তান থেকে কামাই চাই না, সন্তানের থেকে বড় টাকা পয়সা খাওয়ার কোনো স্বাদ নাই, আমি যখন দুনিয়ায় থাকবো না, এই সন্তান আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে।
এই আশায় এই ব্যক্তি তার সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। কেন গো আজকে তুমি ভুলে গিয়েছ? যাও যাও যাও, আমি আল্লাহর কাছে এই বান্দার জন্য জামিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন ওয়াস-সিয়ামু ইয়াশফাআনি লিল আবদ। কিয়ামতের দিন বান্দা তার সম্পদগুলো নিয়ে উঠতে পারবে না, বান্দা তার বংশ মর্যাদা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। তার কত লাঠি আছে এইগুলো কোন দিন সে বান্দা আল্লাহর সামনে দাঁড় করাইতে পারবে না। ওই বান্দার কি শিক্ষা, কি শিক্ষাগত যোগ্যতা, এই কোনো জিনিস আল্লাহর সামনে দণ্ডায়মান করাইতে পারবে না। যদি কোরআনের সাথে সম্পর্ক হয়, কোরআনের সাথে যদি তার নিসবত হয়, তাল্লুক হয়, এই কোরআন কিয়ামতের দিন আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করবে। মালিকের কাছে কোরআন সুপারিশ করবে আর বলবে, আল্লাহ এই বান্দাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদেরকে আমার কিতাব দান করেছি, আমি কোরআন দান করেছি। এই কোরআনটা তোমরা ধরবা, এই কোরআন তোমরা পড়বা, কোরআন পড়ে পড়ে ভালো করে বুঝবা, অনুধাবন করার চেষ্টা করবা। দুনিয়াতে যদি তুমি বাংলা কোনো বই পড়ে নাও বোঝো, দুনিয়াতে ইংলিশ কোনো ছড়া যদি নাও বোঝো, দুনিয়াতে যদি তুমি কোনো বিষয় না বোঝো, খবরদার মুমিন, কোরআন না বোঝে কিন্তু উপায় নাই। আমি আল্লাহ তোমাদেরকে আরবি ভাষায়, আরবিতে কোরআন দান করেছি। এই আরবি ভাষা শিক্ষা করে করে আরবির মোহনীয়তা, আরবি ভাষার সম্ভাষণ, আরবি ভাষার ফাসাহাত বালাগাত, আরবি ভাষার সাহিত্যতা, আরবি ভাষার সৌন্দর্যতা, আরবি ভাষার সেই ভাষা অলঙ্কার, এই সব কিছু বুঝে বুঝে তোমরা কোরআন নিয়ে গবেষণা করতে পারবা, কোরআন বুঝতে পারবা। কোনো বান্দা, কোনো মুমিন, কোনো মুসলমান যদি আরবি ভাষা বোঝার চেষ্টা করে, কোরআন শিক্ষা করার চেষ্টা করে, কোরআন বোঝার চেষ্টা করে, তাহলে সে বিজ্ঞানী হয়ে যায়, সে দার্শনিক হয়ে যায়, সে কলামিস্ট হয়ে যায়, সে বড় শিক্ষিত হয়ে যায়, সে যুক্তিবাদী হয়ে যায়। আল্লাহ পাক পৃথিবীর সবথেকে বড় শিক্ষিত একমাত্র তাকেই বানায় দেয়। সুবহানাল্লাহ। এখন এই কোরআনের পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা হরফের উচ্চারণ, প্রত্যেকটা শব্দ সুন্দর উচ্চারণ, প্রত্যেকটা সাকানাত হারাকাত, এই সব কিছু বুঝায়া বুঝায়া সুন্দর করে করে আলিফ থেকে ইয়া পর্যন্ত, সূরা ফাতিহার আলহামদুলিল্লাহ থেকে সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়ানো হয় কোথায় বলেন তো? জোরে বলেন, কোথায় পড়ানো হয়? মাদ্রাসায়। কি বলেন, মাদ্রাসায় না নাকি অন্য কোথায় পড়ানো হয়?